যাই হোক বন্ধুরা, তো আমরা লাস্ট চেকিং করলাম। লাস্ট চেকিংয়ে আমার কাছে একটা জুস আসলো। যাই হোক, পানি জাতীয় কোনো জিনিস এরা নিতে দেবে না, জুসটা রেখে দিল। বলদের মতন আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম। আমরা ইচ্ছা করলে জুসটা খেয়েও ফেলতে পারতাম, যাই হোক সেটা আর করিনি। এখন যাওয়া যাক ওয়েটিং রুমের ভিতরে, সাথেই থাকবেন, দেখি আরও কিছু কী কী দেখানো যায়। ওই L22 সোজা। আরে L10 কতক্ষণ হাঁটা লাগে কেমন বলবো, দেখা যাক, হাঁটতে থাকি।